সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন প্রদেশে গত শুক্রবার বাংলাদেশিরা বিক্ষোভ মিছিল করেছেন রাস্তায় নেমে। তো যেটি আসলে এখানের আইন অনুযায়ী অপরাধ বলে বিবেচিত, সেটি আসলে বিক্ষোভ মিছিলটা হয়েছিল বাংলাদেশের কোটা আন্দোলনের যে বিষয়টি রয়েছে, সেই কোটা বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনের পক্ষে তারা এখানে মিছিল করেছিল। তো এটি আসলে এখানে অপরাধ বলে বিবেচিত হওয়ায় সংযুক্ত আরব আমিরাত সরকার প্রায় 57 জনকে এখানে গ্রেপ্তার করেছেন। এটি ইতিমধ্যেই বেশ এখানে ফলো আপ হয়েছে, বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত হয়েছে। তো এর পরপরই আসলে গত রোববার থেকে বাংলাদেশিদের সকল ধরনের আসলে নতুন ভিসাও ইস্যু হচ্ছে না। আমরা জানি যে বাংলাদেশিদের শ্রম যে ভিসা রয়েছে এখানে, অর্থাৎ বাংলাদেশিদের সাধারণ কর্মীদের যে ভিসা রয়েছে সেটি ইতিমধ্যেই বন্ধ আছে এবং একই সাথে কিন্তু বন্ধ থাকলেও সেটি বাংলাদেশিদের সার্টিফিকেটধারী যে ভিসাগুলো রয়েছে, অর্থাৎ স্কিল ক্যাটাগরি যে ভিসাগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে খোলা রয়েছিল এতদিন, কিন্তু সেগুলো এখন আর নতুনভাবে কোনো ভিসাই কিন্তু এক কথা ইস্যু হচ্ছে না। তবে এ ধরনের নতুন কোনো ভিসা ইস্যু না হলেও এখনো পর্যন্ত কিন্তু যে প্রদেশে হোক না কেন বাংলাদেশিরা চাইলে কিন্তু এখানে ভিসা লাগাতে পারছে, তবে শুধুমাত্র দুবাইয়ে, অর্থাৎ অন্য কোনো প্রদেশের কোম্পানি হলেও ওখান থেকে ক্যান্সেল হয়ে বাংলাদেশিরা যদি বাংলাদেশি হয় তাহলে অবশ্যই বাংলাদেশি সেই প্রবাসী চাইলে কিন্তু দুবাইয়ে ভীসা পরিবর্তন করতে পারবে। এবং এই যে ভিসা বন্ধ হওয়া নিয়ে আসলে এটি আসলে কি এই যে কোটা আন্দোলনের যে বিষয়টি এখানে প্রবাসীরা করেছেন এই সাথে সম্পৃক্ত আছে কিনা এই বিষয়ের সাথে, সেটিও কিন্তু এখনো যেহেতু আমিরাত সরকার এই বিষয়ে কোনো বিবৃতি দেয়নি, কনসুলেট বা দূতাবাস বা আমরা মিশন থেকেও কিন্তু এই ধরনের কোনো নিশ্চয়তা পাইনি আসলে কি কারণে আসলে ভিসা বন্ধ করা হয়েছে। তবে তারা জানিয়েছেন তারা কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাবেন যাতে বাংলাদেশিদের ভিসা খোলা হয়, এই বিষয়ে আমাদেরকে জানিয়েছেন। এই পর্যন্ত আমার হাতে এই তথ্যই ছিল।